ফুটপাতে বা রাস্তাঘাটে আমরা যে ভাপা পিঠা খেয়ে থাকি তার চাইতে হাজার গুণ বেশি মজার এবং স্বাস্থ্যসম্মত। আজকের এই ভিডিওটি আপনি দেখলে আপনার রান্নার দক্ষতা বৃদ্ধি পাবে, আপনি শিখতে পারবেন নতুন কৌশল যা আপনার খাবারকে আরও সুস্বাদু করে তুলবে। এই রেসিপিটি দেখলে আপনি শিখতে পারবেন যে কিভাবে একটা খাবার রান্না করে সেটাকে আরও বেশি মজাদার করে তোলা যায় এবং সেই সাথে আপনার অভিজ্ঞতা বাড়বে। তাই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনারা উপকৃত হবেন। ভাপা পিঠার স্বাদ বৃদ্ধির জন্য পানির বদলে দুধ দিয়ে মাখালে পিঠা বেশি মজার হয়। এখানে আমি কিছুটা পানির সাথে গুঁড়া দুধ মিশিয়ে দুধটাকে জাল করে ঘন করে নেব। আমি চার টেবিল চামচ ভর্তি করে গুঁড়া দুধ ইউজ করেছি এবং পানি ব্যবহার করেছি প্রায় এক কাপের মতো। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে বেশ কিছুক্ষণ জাল করে যখন দুধটা ঘন হয়ে আসবে সেই পর্যায়ে চুলা বন্ধ করে এক চা চামচের মতো খাঁটি গাওয়া ঘি দিয়ে মিক্স করে নামিয়ে নেবেন। এই সময় দেখবেন মিষ্টি গন্ধ পাবেন। এই গরম দুধ কিন্তু চালের গুঁড়ার সাথে ইউজ করা যাবে না, এটাকে ঠান্ডা করে নিতে হবে। পরিপূর্ণ ঠান্ডা হলে এরপর চালের গুঁড়ার সাথে একটু লবণ মিশিয়ে নিয়েছি এবং লবণ ভালোভাবে মেশানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে ঘন দুধ। এই দুধ দিয়ে যখন মাখাবেন তখন দেখবেন এর মিষ্টি একটা গন্ধ আপনি পাবেন। এ থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই পিঠাটা কতটা মজার হবে। আপনি চাইলে পানি দিয়েও মাখাতে পারেন, সেক্ষেত্রে পিঠা ততটা মজার হয় না যদি দুধ জাল করে সাথে একটু ঘি মিশিয়ে সেটা চালের গুঁড়ার সাথে মিক্স করেন, এইটা খেতে বেশি মজার হয়। এই পিঠাটা কতটা টেস্টি হবে সেটা কিন্তু নির্ভর করে চালের গুঁড়ার উপরে। আপনি কি চালের গুঁড়াটা ব্যবহার করছেন, সেদ্ধ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া নাকি পোলার চালের গুঁড়া। যদি পোলার চাল ভিজে রেখে গুঁড়া করে সেই গুঁড়াটা ইউজ করেন তাহলে খেয়ে এতটাই মজা পাবেন, আপনার কাছে মনে হবে পৃথিবীর সেরা স্বাদের ভাপা পিঠা খেয়েছেন আপনি। শুকনা চালের গুঁড়া দিয়ে কিন্তু ভাপা পিঠা হয় না, দুইভাবে চালের গুঁড়া তৈরি করা যায়। আমি টিপসগুলো এই জন্য দিচ্ছি তাকে আপনারা জেনে বুঝে ভাপা পিঠা তৈরি করতে বসেন, কারণ ভাপা পিঠা তৈরি করতে গেলে যদি না হয় মনটা কিন্তু অনেক খারাপ হয়ে যায়। আপনারা যখন যে চালের গুঁড়া ইউজ করবেন জেনে নেবেন যে এটা শুকনা চাল সরাসরি ভেঙে গুঁড়া করা হয়েছে কিনা। যদি শুকনা চাল সরাসরি মেশিনে ভেঙে গুঁড়া করা হয় ওইটা দিয়ে কখনোই ভাপা পিঠা হবে না, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আর যদি চাল ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে সেটাকে মেশিনে ভেঙে গুঁড়া করা হয় তাহলে একদম পারফেক্ট ভাপা পিঠা বানাতে পারবেন। তাই এই জিনিসটা কিন্তু আপনাদের জেনে নেওয়া জরুরি। আপনি যদি এইটা না জেনে চট করে বাহির থেকে কিনে এনে চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা বানাতে যান, এই চালের গুঁড়াটা শুকনা চালের গুঁড়া নাকি ভেজা চালের চালের গুঁড়াটাকে শুকিয়ে সেল করছে, তো আপনি তখন বুঝতে পারবেন না যে আসলে বাজারে কেনা চালের গুঁড়া এটা কোন চালের গুঁড়া। তাই আমি বলবো পিঠা বানাতে চাইলে আপনি বাসায় চালের গুঁড়া করে নেবেন, তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনি শুকনা চালের গুঁড়া করেছেন নাকি চালটাকে ভিজিয়ে পানি ঝরিয়ে গুঁড়া করেছেন। এই চালের গুঁড়া দিয়ে আপনি যে কোনো পিঠা বানাতে পারবেন, কোনো পিঠা বানাতে গেলে বেগ পেতে হবে না। আপনারা লক্ষ্য করেছেন আমি ভাপা পিঠা বানাতে গেলে কিন্তু আগুন ধরেছে। রিজন হচ্ছে কাপড় বেশি বড় ছিল, যখন চার সাইড দিয়ে আগুন উপরে উঠে আসে তখন আগুন ধরে, তাই কাপড়টা ছোট করে কেটে নেবেন যেন আগুন না ধরে। তো এই পিঠা যখন আপনি খাবেন, খাওয়ার সময় দেখবেন এত মজা পাবেন, ট্রাস্ট মি, আপনি একবার বানালে বারবার এটাই খাবেন আর ফুটপাতের ভাপা পিঠা খাওয়া ছেড়ে দিবেন।